হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে এসেছি। তো অনেক ভাই রিকোয়েস্ট করেছেন যে নাম্বার দিয়ে বশীকরণ করা যায় কিনা। হ্যাঁ যায়, নাম্বার দিয়েও বশীকরণ করা যায়। তো আপনারা যে কোনো নারীকে, বিবাহিত অবিবাহিত যে কোনো নারীকে, পুরুষকে, বন্ধুবান্ধবকে, ফ্যামিলির কাউকে আপনি বশীভূত করতে পারেন শুধু ফোন নাম্বারের মাধ্যমে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নকশা। আমি আপনাদের সুবিধার্থে যাতে কম সময়ে আপনাদেরকে বোঝাতে পারি, অনেক সময় যদি নিয়ে নিই এই ভিডিওটা তৈরি করতে না হলেও 10 মিনিট 15 মিনিট লেগে যেত, আপনারা বিরক্ত বোধ করতেন, যার কারণে আমি আগের থেকে নকশাটা অঙ্কন করে রেখেছি। তো এমন হচ্ছে যে আপনার কাছে শুধু, আপনি একটা মেয়েকে ভালোবাসেন, আপনার কাছে শুধু তার নাম্বারটাই আছে, আর কিছু নেই। বা আপনি কাউকে পছন্দ করেন, তার নাম্বার আপনার কাছে নেই, কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন কারো না কারোর মাধ্যমে। তো এক ভাই বলেছেন যে মাটিতে পুঁতে দিয়ে আসবো বাড়ির আশেপাশে, তাহলে যাতে বশীভূত হয়ে যায়, আমার বশ্যতা স্বীকার করে। তো এরকমও কমেন্ট করেছেন এক ভাই। তো আমি তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা আপলোড করতেছি। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, এই ভিডিওটা মিস করবেন না, কারণ এর মতো শক্তিশালী এবং পাওয়ারফুল নকশা আর নেই। এটা অনেক মন্ত্র বিদ্যাকেও মনে করেন যে হার মানিয়ে দেয়, অনেক শক্তিশালী মন্ত্রবিদ্যাকেও হার মানিয়ে দেয়। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে ফোন নাম্বারের মাধ্যমে, এই নকশার মাধ্যমে আপনারা যে কোনো নারীকে, যে কোনো পুরুষকে, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, আপনারা বশীভূত করতে পারবেন, সেটি আমি আপনাদেরকে বলে দেব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখন আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আমার চ্যানেলটি, আমি শুধু তাদেরকে ইজাজত দেব এই কাজটি করার। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই নকশাটি, চাইলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন, দেখে দেখে কাজটি করতে সুবিধা হবে আপনার, অথবা ডাউনলোড করে নিতে পারেন ভিডিওটা যদি নিয়ম ভুলে যান। তো আপনারা এক পাক পবিত্র অবস্থায় প্রথমে আপনাদের যেটা প্রয়োজন হবে আমি সেগুলোর কথা আগে বলে তারপরে এটা অঙ্কনের কথায় আসতেছি। তো প্রথমত আপনাদের একটি সাদা ফ্রেশ কাগজের প্রয়োজন হবে এবং মেশক জাফরান কালি। আমার কাছে মেশক জাফরান কালি আছে, কিন্তু আমি তো করতেছি না, আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আপনারা কাজটা করবেন। এই জন্য আমি জাফরান কালি ইউজ করিনি। লাল কালির কলম আমার কাছে বর্তমানে ছিল না, যার কারণে আমি অঙ্কন করতে পারিনি লাল কালি দিয়ে। আমি কালো কালি দিয়েই অঙ্কন করেছি। আপনারা লাল কালি দিয়ে অঙ্কন করবেন অথবা মেশক জাফরান কালি। মেশক জাফরান কালি হলে বেশি ভালো হয়, কাজের ফলাফলটা খুব ভালো পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা যদি সংগ্রহ করতে পারেন তাহলে মেশক জাফরান কালি দিয়ে এটা আপনারা কোনো পশু পাখির পালক দিয়ে অঙ্কন করবেন। আর যদি না পারেন সংগ্রহ করতে তাহলে লাল কালি দিয়ে করলেও যথেষ্ট। তো আপনারা এই নকশাটি দেখতে পাচ্ছেন, স্কেল টেনে সুন্দর করে আপনারা অঙ্কন করবেন। করার পরে নকশাটি অঙ্কন করবেন কোন সময় আর কিভাবে। তো আপনারা গভীর রাতে এই নকশাটি পাক পবিত্র অবস্থায় গায়ে সুগন্ধি মেখে রুমের মধ্যে শুধু কোনো লাইট জ্বালানো থাকবে না, শুধু একটা মোমবাতি, শুধু একটা মোমবাতি জ্বালিয়ে আপনারা আসন পেতে বসে এই নকশাটি অঙ্কন করবেন। আর আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি নাম্বারটা দিছি আমার, যে এইভাবে এই নকশাটির চারোপাশে নাম্বারটি বসিয়ে দিবেন। আর আপনাদেরকে আরও একটি জিনিস সংগ্রহ করতে হবে, সেটি হচ্ছে লাল কাপড়। লাল কাপড় আপনাদেরকে সংগ্রহ করতে হবে। কেন সংগ্রহ করতে হবে আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলে দেব, তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। এখন আপনাদের নকশা অঙ্কন করা শেষ, আপনারা অঙ্কন করলেন। অঙ্কন করে এটা আপনারা ঘি দিয়ে, মনে করেন যে খাঁটি ঘি প্রয়োজনে বাড়িতে তৈরি করবেন, বাজার থেকে কিনে না, বাড়িতে তৈরি করে ঘি দিয়ে চুবিয়ে যদি পুড়ে ফেলেন তারপরও কাজ হবে। তার চাইতে ভালো কাজ হবে যদি আপনারা একটি লাল কাপড় সংগ্রহ করে এটা ভাঁজ করে, এই নকশাটি ভাঁজ করে সুন্দর করে একটা গিট্টু বেঁধে দেবেন।
তারপরে আরেকটা, মানে গিট্টুর উপর তিনটা, মানে একটা একটা করে তিনটা গিট্টু দিবেন, দিয়ে লাল কাপড়ের মধ্যে এটা সুন্দরভাবে যাতে থাকে, নষ্ট যাতে না হয়। তখন এটা আপনারা নিয়ে গিয়ে মেয়েটার বাসা যদি আপনার বাসার আশেপাশে হয়, তাহলে মানুষের চক্ষু আড়ালে আপনারা তার বাড়ির আশেপাশে পুঁতে দিয়ে চলে আসবেন, যাতে আপনাকে কেউ না দেখে। ইনশাল্লাহ 3 দিনের মধ্যে আপনাদের কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন।